স্বাগতম অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা ভবিষ্যৎ বদলে দিতে পারে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। কিন্তু যদি এ নিজেই সিদ্ধান্ত নিতে শুরু করে, তখন কি হবে? আগে আমরা ভাবতাম এ শুধু হিসাব নিকাশ করতে পারে, কিন্তু এখন এ বই লিখছে, গান বানাচ্ছে, এমনকি মানুষের আবেগও বুঝতে পারছে। তাহলে কি এ আমাদের চেয়েও বেশি বুদ্ধিমান হয়ে যাচ্ছে? বিজ্ঞানীরা বলছেন এ এখন নিজে থেকেই নতুন কিছু শিখতে পারে। আপনি যদি মনে করেন এ শুধু মানুষের নির্দেশ মেনে চলে, তাহলে ভুল করছেন। যদি এ একদিন নিজেই সিদ্ধান্ত নেয় যে মানুষের প্রয়োজন নেই, যদি এ আমাদের নিয়ন্ত্রণ নিতে চায়, Tesla Bot, Check It এবং Google Gemini মতো প্রযুক্তি কি একদিন বিপজ্জনক হয়ে উঠবে? আপনার কি মনে হয়, এ আমাদের বন্ধু নাকি আমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হতে চলেছে? কমেন্টে জানান। আর নতুন প্রযুক্তির সবথেকে ভয়ঙ্কর আপডেট পেতে লাইক, কমেন্ট ও অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।